একদিকে আপনি শোভন বৈশাখীর তৃণমূলে আসা দেখে উত্তেজিত হয়ে পড়ছেন, আরেকদিকে পার্থ চট্টোপাধ্যায় বলছেন যে আমারই বান্ধবী অর্পিতা, শুনে আপনি মূর্ছা যাচ্ছেন। এই সুযোগে আরেকদিকে পশ্চিমবঙ্গের দুর্নীতির আদিগঙ্গা দিয়ে ভেসে এসে রাজনীতির ক্ষমতার খালে আবারও পড়ে নাচ শুরু করে দিয়েছে আরেক পুরনো খেলোয়াড় কুমির, নাম জ্যোতিপ্রিয় মল্লিক। আদর করে দিদি ডাকেন বালু। বিরোধীরা বলে চাল চোর, ত্রিপল চোর, ঘাপটি মেরে বসে থাকলেও বালু খুব চালু। এবার দেখুন, আমি যে কবছর কাজ করছি, অনেক আমার থেকে বেশি অভিজ্ঞতা সম্পন্ন মানুষজন রয়েছেন, তাদের বৃহৎ কর্মজীবন রয়েছে। তবে আমার এই ক্ষুদ্র কর্মজীবনে আমি যা যা ছবি দেখেছি, অনেক কিছুই তো দেখতে পেয়েছি, তার মধ্যে এই একটা ছবি আমি জীবনে কোনোদিন ভুলবো না। 5 মাসের তফাৎ একটা জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে, জ্যোতিপ্রিয় মল্লিক তিনি হাসপাতালে যাচ্ছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে, প্রেসিডেন্সি জেলে তিনি রয়েছেন এবং সেখান থেকে বের করে তাকে একটা বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি খুব অসুস্থ হয়ে পড়েছেন। তার আইনজীবীরা আদালতে দাঁড়িয়ে বারবার বলছেন যে দেখুন, জ্যোতিপ্রিয় মল্লিক তো আদালতে জামিন চাইছেন কিন্তু পাচ্ছেন না, জেলের ভেতরে থেকে তিনি ভীষণ অসুস্থ হয়ে পড়ছেন, কিডনির সমস্যা, কথা বলতে পারছেন না, বুকে ব্যথা করছে, তাই তার জামিন মঞ্জুর করা হোক। তো আদালত সেই জামিন মঞ্জুর করছে না। জ্যোতিপ্রিয় মল্লিকের বুকে আরও ব্যথা করছে, তিনি আরও অসুস্থ হয়ে পড়ছেন, হাঁটতেই পারছেন না। তারপরে একদিন ফিতে কেটে জ্যোতিপ্রিয় মল্লিক জামিন পেলেন এবং জেল থেকে মুক্ত হয়ে বেরিয়ে এলেন। আর যে মুহূর্তে তিনি জামিন পেলেন, একেবারে পাড়া গেল চমকে, দাদু গেল বোমকে কেস। মানে তখন দেখা যাচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিক একদম সুন্দর হেঁটে চলে আসছেন, নো সাপোর্ট, কোনো সমস্যা হচ্ছে না। যে বালু নিজেকে লতাপাতার মতো এলিয়ে দিয়েছিল দুহাত তুলে একেবারে সস্তার যীশুখ্রিস্ট টাইপের হয়ে, সেই বালু একদম গটগট করে হেঁটে আসছে, কোনো সমস্যা নেই। এই হচ্ছেন জ্যোতিপ্রিয় মল্লিক, আর এই হচ্ছে সেই ছবি, ওপরে এবং নিচে পৃথিবীর অষ্টম আশ্চর্য। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের না একটা স্পেশালিটি আছে, তিনি যেরকম সমস্যায় পড়লেই, একটু বেগরবাই দেখলেই তার নিজের স্বার্থের জন্য, তার নিজের ক্ষমতার জন্য যে কোনো মানুষকে, বছরের পর বছর চেনা একজন মানুষ হতে পারেন, তাকেও একেবারে দূরে সরিয়ে ছুঁড়ে ফেলে দিতে বিন্দু মাত্র কিন্তু তার সময় লাগে না, তিনি সেটা ঝট করে করে ফেলতে পারেন। একইভাবে কাউকে যদি প্রয়োজন হয় তাহলে সঙ্গে সঙ্গে তাকে আবার তিনি ডেকে কাছেও নিয়ে আসতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা স্পেশালিটি, এমনি এমনি তো তিনি আর মসনদে বসে নেই। তো জ্যোতিপ্রিয় মল্লিকেরও আবার একখানা স্পেশালিটি আছে। জ্যোতিপ্রিয় মল্লিক চাল চুরিটা ছাড়াও আরও একটা কাজ বেশ ভালো করে করতেন। এক তো সংগঠনের দায়িত্বে তিনি ছিলেনই, এবং সব থেকে বড় কথা মতুয়া vote ব্যাংক যেটা পশ্চিমবঙ্গের, সেটা যখন বামেদের দিক থেকে তৃণমূলের দিকে ঘোরে, সেইখানে বীণাপাণি ঠাকুর বড় মার সঙ্গে তৃণমূল কংগ্রেসের একটা যোগসূত্র স্থাপন করা, সেখানে যা যা করার দরকার এই মতুয়া ভোটটাকে নিজেদের দিকে টানার জন্য তৃণমূল কংগ্রেসের, সেই সমস্ত কিছু বলার আগেই সেট করে রাখা, এই জায়গাটার দেখাশোনা করতেন এই মক্কেল জ্যোতিপ্রিয় মল্লিক। মতুয়া vote ব্যাংক কনসলিডেশনের দায়িত্বে ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, সেই কাজ তিনি করেছিলেন। এরপর শান্তনু ঠাকুর বিজেপির দিকে যাওয়ার পরে এবং তৃণমূল কংগ্রেসের গ্রিপ কমে যাওয়ার ফলে মতুয়া vote ব্যাংকটা কিন্তু বিজেপির দিকে ঘুরে গেছে। এটা ঠিক যে তৃণমূলের তরফ থেকে নানা রকম চেষ্টাই করা হয়েছে। মমতা বালা ঠাকুর, তাকে আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রাজ্যসভার সাংসদ করা হয়েছে, তাকে বনগাঁ তৃণমূল কংগ্রেস সাংগঠনিক জেলার চেয়ারপারসন করা হয়েছে, মধুপর্ণা ঠাকুরকে বিধায়ক করা হয়েছে, মুকুটমণি অধিকারীকে তৃণমূল নিজের দিকে নিয়ে এসেছে। কিন্তু তারপরেও এই যে মতুয়া vote ব্যাংক যেটা তৃণমূলের হাতছাড়া হয়েছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস ফেরাতে পারেনি। কিন্তু এই মুহূর্তে একটা সুযোগ দেখতে পাওয়া গেছে, একটা হাতছানি দেখতে পেয়েছে তৃণমূল কংগ্রেস, আর সেই সুযোগ হাতছাড়া করতে একেবারেই রাজি নন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এইখানেই আবারও তাকে দরকার হয়ে পড়েছে, মানে জ্যোতিপ্রিয় মল্লিককে দরকার হয়ে পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণেই আদরের ভাই বালুর প্রতি দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈরাগ্য শেষ, অনুরাগ চালু। আবারও কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে এই জায়গাটা দেখার জন্য দায়িত্ব সমস্ত কথাবার্তা বলে দেওয়া হয়েছে। এবার দেখুন, বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে SIR কে কেন্দ্র করে, SIR কে সামনে রেখে মতুয়া সমাজের মধ্যে বেশ কিছু ক্ষোভ বা বেশ কিছু প্রশ্ন চিন্তার উদ্রেক হয়েছে, যেগুলো bjp র বিরুদ্ধে যায়। SIR নিয়ে তাদের কিছু প্রশ্ন রয়েছে, নাগরিকত্ব নিয়ে তাদের কিছু প্রশ্ন রয়েছে। সেখানে দাঁড়িয়ে শান্তনু ঠাকুর, যিনি একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার এই ধরনের মন্তব্য যে একবার যদি নাম বাদ চলেও যায় SIR থেকে চিন্তা করবেন না, একবার দুবার vote দিতে পারবেন না, তারপর আমি ঠিক নাম তুলিয়ে দেবো, ব্যবস্থা হয়ে যাবে, সব হয়ে যাবে। বা হিন্দু শংসাপত্র, হিন্দু কার্ড, হিন্দুত্বের কার্ড দেওয়ার জন্য টাকা পয়সা নেওয়ার যে একটা স্কিম তৈরি করেছেন শান্তনু ঠাকুর, এইগুলো নিয়ে কিন্তু অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো চিন্তার উদ্রেক হয়েছে মতুয়া সমাজের মধ্যে। আর এইটাকেই কিন্তু আবারও কাজে লাগাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার সেই পুরনো vote ব্যাংককে ফিরিয়ে আনার জন্য একদম ব্যাক টু the বেসিক্সে তাই তিনি যাচ্ছেন। আপনারা জানেন অলরেডি SIR এর বিরোধিতা করে মমতা বালা ঠাকুর এবং তার অনুগামীরা কিন্তু আমরণ অনশনে বসেছিলেন। আর ঠিক এই সময়টাতেই মমতা বন্দ্যোপাধ্যায় আর মতুয়া সমাজের মাঝখানে সেই লিঙ্ক বালু, জ্যোতিপ্রিয় মল্লিক, সে আবার মঞ্চে অবতীর্ণ হয়, সে আবার ফিরে আসে। মমতা বালা ঠাকুর সেই সময় বলেন, জ্যোতিপ্রিয় মল্লিককে দিদি পাঠিয়েছেন সমস্ত কিছু দেখাশোনা করার জন্য, এখানে কি হচ্ছে না হচ্ছে, তিনি এখানে একটি কর্মসূচি করতে চান এখানকার মানুষকে সঙ্গে নিয়ে। আমরা এই নিয়ে প্রাথমিকভাবে কথা বলেছি, তবে আমাদের সিদ্ধান্তের কথা অবশ্যই জানাবো। এরপরে মমতা বালা ঠাকুর বলেন যে বড় মাকে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই ভালোবাসতেন। মমতা বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে এই যে একটা ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়েছে তার প্রতিবাদ অবশ্যই করবেন, আমাদের সঙ্গে থাকবেন, তিনি জানিয়েছেন, তিনি আশ্বাস দিয়েছেন যে তিনি কিছু একটা অবশ্যই করবেন। জ্যোতিপ্রিয় মল্লিক বালু অবশ্যই এই সুরে সুর মিলিয়ে দেন এবং তিনি বলেন মতুয়া ভাইদের চোখে জল, মমতা বালা ঠাকুর তিনি অনশন করছেন, অসুস্থ হয়ে পড়েছেন, এখানে মতুয়া ভাইরা অসুস্থ হয়ে পড়েছেন, তারা হাসপাতালে গেছেন, এর বিচার মতুয়ারাই করবেন। মমতা যতক্ষণ আছেন ততক্ষণ কিন্তু তিনি এই লড়াই চালিয়ে যাবেন, তিনি কিন্তু এর বিরোধিতা করবেন, প্রতিবাদ করবেন, মতুয়াদের সঙ্গে সব সময় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। মমতা যতক্ষণ আছেন শেষ দেখে ছাড়বেন, বলছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এবার জানা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সভাটা করতে চেয়েছেন, এই কর্মসূচি মতুয়াদের নিয়ে, সেটা আগামী সপ্তাহে হতে চলেছে। মঙ্গলবার এই সভাটা হবে, এই কর্মসূচি হবে এবং তার জন্য মমতা বালা ঠাকুর, জেলা সভাপতি বিশ্বজিৎ দাস, জ্যোতিপ্রিয় মল্লিক তারা দফায় দফায় বৈঠক করছেন। বিশ্বজিৎ দাস জ্যোতিপ্রিয় মল্লিককে পাশে নিয়ে দাঁড়িয়ে বলছেন, বালুদার সঙ্গে দিদি কথা বলেন, দিদি বনগাঁয়ে সভা করতে চেয়েছেন, কর্মসূচি করতে চেয়েছেন, আগামী মঙ্গলবার এটা হতে চলেছে এবং একটা 3 কিলোমিটারের পদযাত্রা হবে, তার সঙ্গে সভাও হবে।
এবার এই যে মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়া সমাজের মানুষকে নিয়ে SIR এর বিরোধিতায় কর্মসূচি করবেন, এই পদযাত্রা এবং এই সভার সাফল্যের ওপরে কিন্তু নির্ভর করছে জ্যোতিপ্রিয় মল্লিক আগামী বিধানসভায় টিকিট পাবেন কি না। তাই যদি দেখা যায় যে এই সভা এবং পদযাত্রার জন্য প্রাক্তন মন্ত্রী জান প্রাণ লড়িয়ে দিচ্ছেন, তাহলে কিন্তু সেখানে অবাক হওয়ার কিছু নেই। বালুর জেল থেকে ফিরে হারিয়ে যাওয়া আর তারপর আবার রাজনীতিতে মাটি ফিরে পাওয়ার মাঝখানে একখানা ঘটনা ঘটে। মজার না কিরকম ঘটনা সে আপনারাই বলতে পারেন, কিন্তু একটা ঘটনা ঘটে। জানা যায় তার সল্টলেকের বাড়ির সামনে একজন এসে বালুকে আক্রমণ করেছে, তাকে রীতিমতো এলোপাথারি ঘুষি টুসি চালিয়েছে, বালু ছিটকে একেবারে রাস্তায় পড়ে গেছেন। ঘটনাটা কি ঘটে জানা যায় যে হাবড়া থেকে তিনি সল্টলেকে এসেছিলেন। সল্টলেকে একটা বাড়ি রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক প্রাক্তন মন্ত্রীর, এবং সেই বাড়িতে যখন তিনি ঢুকতে যাবেন এক যুবক হঠাৎই এসে তার মুখে ঘুষি মারে। এতটাই মানে আচমকাই ঘুষিটা মারে এবং এত জোরে ঘুষি মারে যে জ্যোতিপ্রিয় মল্লিক ছিটকে রাস্তায় পড়ে যান। এবার রাস্তায় পড়ে গিয়ে তিনি চিৎকার করতে শুরু করেন। ভেতরে তার যে বাড়িতে যে অফিসটা রয়েছে, সেই তৃণমূল কংগ্রেসের যে দপ্তর রয়েছে, সেখান থেকে কিছু লোকজন বেরিয়ে আসেন, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, তারা এসে সেই যুবককে আটকায়। এবং জানা যায় যে ওই যুবক জ্যোতিপ্রিয় মল্লিককে মারতে এতটাই উদ্যত ছিলেন যে 3-4 জন মিলেও সেই যুবককে আটকানো যাচ্ছিল না। যাই হোক, তাকে কোনো রকমে আটকে রাখা হয়, পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ এসে সেই যুবককে গ্রেপ্তার করে নিয়ে গেছেন। তো এই গোটা ঘটনায় বালু একেবারে ছিটকে গেছেন, তার বেশ ভালোই জোরে লেগেছে, তিনি রাস্তায় পড়েও গেছেন। আর এতটাই আচমকা ঘটনাটা ঘটেছে যে সেই প্রভাবটা তিনি মানসিকভাবে তখনও কাটিয়ে উঠতে পারেননি এবং খানিকটা ভয়ও পেয়েছেন। বালু জ্যোতিপ্রিয় মল্লিক রাজ্যের প্রাক্তন মন্ত্রী, এই রকম প্রতাপশালী একজন মানুষের বুকে এতদিনে একটু ভয়ের সঞ্চার হয়েছে। পাবলিক পিটিয়ে পরোটা করে দিতে পারে সেই ভয়। এই ভয় মজার, এই খুশিও মজার। কেন বলছি বলুন তো? জ্যোতিপ্রিয় মল্লিক যখন গ্রেপ্তার হন রেশন দুর্নীতি মামলায়, তিনি জেলে যাওয়ার পর একটা নাম পশ্চিমবঙ্গের আনাচে কানাচে থেকে আবার উঠে আসতে শুরু করে, গুঞ্জনের মতো উঠে আসতে শুরু করে, প্রাসঙ্গিক হয়ে আসে আবার। আর সেই নাম প্রতিবাদী শিক্ষক বরুণ বিশ্বাসের। যে নামটা পশ্চিমবঙ্গ থেকে হারিয়ে যেতে যেতেও যায়নি, যে ঘটনাটাকে চাপা দেওয়া হয়েছে, আড়াল করা হয়েছে, তারপরেও মানুষ ভুলে যেতে বসেও সেই নামটা এখনো ভুলে যায়নি। এখনো চারিদিক থেকে মাঝে মধ্যেই এই নামটা উঠে আসে, বরুণ বিশ্বাসের নাম। জ্যোতিপ্রিয় মল্লিক যখন গ্রেপ্তার হন তখন এই বরুণ বিশ্বাসের খুনের ঘটনার কথা আবার উঠে আসে। 2012 সালে বরুণ বিশ্বাসকে খুন করা হয়েছিল এবং সেই খুনের ঘটনার সঙ্গে নাম জড়িয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিকের। বরুণ বিশ্বাসের পরিবারের তরফ থেকে আঙুল তোলা হয়েছিল যে বরুণ বিশ্বাসের খুনের ঘটনায় জড়িত রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এইবার জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পর অনেকেই হয়তো আশায় বুক বেঁধেছিলেন, বিশেষ করে বরুণ বিশ্বাসের পরিবারের মানুষজন, তারা হয়তো আশায় বুক বেঁধেছিলেন যে এবার অন্তত জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পর বরুণ বিশ্বাসের খুনের ঘটনার যে সুবিচারের প্রক্রিয়া সেটা শুরু হবে, অন্তত শুরুটা আমরা দেখতে পাবো। বা হয়তো অনেকে এটা ভেবেছিলেন যে এই সুবিচারটা না পাওয়া গেলেও বরুণ বিশ্বাসের ঘটনার বিচার যদি নাও বা হয়, জ্যোতিপ্রিয় মল্লিক যে কারণে গ্রেপ্তার হয়েছেন, রেশন দুর্নীতির যে মামলায় গ্রেপ্তার হয়েছেন, সেটার অন্তত বিচারটা হবে, তার জন্য হয়তো তিনি শাস্তিটা পাবেন, হয়তো এইটুকু ভেবে তারা আশ্বস্ত হয়েছিলেন।
সেই জ্যোতিপ্রিয় মল্লিককে একজন ঘুষিও মেরেছে তার বাড়ির সামনে এবং সেখানে ছিটকে পড়ে গিয়ে সেই জ্যোতিপ্রিয় মল্লিক আবার ভয়ও পেয়েছেন। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি ক্ষমতা থাকতো তাহলে বালুকে তিনি ছুঁয়েও দেখতেন না এই মুহূর্তে, কারণ বালু জ্যোতিপ্রিয় মল্লিক তার রাজনীতির জন্য এই মুহূর্তে খুবই টক্সিক। কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক কনভিনিয়েন্সের জন্য জ্যোতিপ্রিয় মল্লিক বা বালু যেটা পারে সেইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দরকার। আর তাই বালু একবার নয়, বালু বারবার। আপনি যদি ভাবেন যে জ্যোতিপ্রিয় মল্লিকের প্রতি একটা স্নেহ ভালোবাসা, এত বছরের দিদিভাইয়ের সম্পর্ক, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আবার ফিরিয়ে এনেছেন, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করবেন। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে যেভাবে ঘুঁটি সাজাচ্ছেন, সেখানে জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর ঘুঁটিটা তার দরকার, তাই তিনি তাকে তুলে নিয়ে এসেছেন। আবার দরকার না হলে তিনি তাকে অবশ্যই করে দূরে সরিয়ে দেবেন। একটা কেষ্টর কাজ ফুরানোর জন্য একটা কাজল শেখকে তার জায়গায় কিভাবে তৈরি করতে হয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই জানেন। আবার হাকিমের ডানা ছাড়তে জল শোভনকে কিভাবে টেনে আনতে হয় সেটাও তিনি জানেন। সবটাই তার কাছে politics অফ কনভিনিয়েন্স, লাভ লোকসানের অঙ্ক। আর এর মাঝে পড়ে পশ্চিমবঙ্গবাসী, যারা জানে বালু কত চালু। বালু এসেছেন, তিনি হয়তো টিকিট পাবেন, নির্বাচনে দাঁড়াবেন, নির্বাচনে তিনি জিতবেন না হারবেন সেটা নির্ভর করছে মানুষের উপর, মানুষ যা করবেন। কিন্তু তাহলে এখান থেকে আমাদের কি জানার? আমাদের দেখার বিষয়টা হচ্ছে, দেখুন এখানে ইন্টারেস্টিংলি লক্ষ্য করুন, একটা বৃত্ত সম্পূর্ণ হলো। 2021-এর পরে যারা যারা গিয়েছিলেন ঝরে, 2026-এর আগে কিন্তু তারা সবাই আবার ঘরে। এবার এখান থেকে আবার কোন সমীকরণ কোন অঙ্ক সামনে উঠে আসে সেটা অবশ্যই আপনাদের সামনে রাখবো। তবে প্রথমেই যেটা বলছিলাম, সাংবাদিকতার কর্মজীবনে অনেক ছবি যেরকম মনে রাখার মতো হয়, একদিকে শোভন বৈশাখীর খুব চিৎকার করে লাউডলি দুমদাম করে ফিরে আসাটা সেটাও যেমন মনে রাখার চোখে পড়ার মতো, তেমনই জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু তারও কিন্তু চুপি চুপি চোরা পথে ফিরে আসা, আবার রেলিভেন্ট হওয়ার চেষ্টা করা, সেটাও মনে রাখার মতো ছবি। তাই এইখানে আমার কাজ হচ্ছে আপনাদের সামনে কোথা দিয়ে কিভাবে কোন বৃত্ত সম্পূর্ণ হলো সেটা তুলে ধরা। আমার কাজ আপনাদের জানানো যে কে কোথা থেকে কিভাবে ফিরে এলো, কোন সময় ফিরে এলো, কাকে কোন কাজের জন্য ফিরিয়ে আনা হলো। মনে রাখার কাজটা আপনাদের। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।